বিদেশ যাওয়া আমার ভাগ্যেই লেখা, সুখ তোমার কপালেই লেখা, তার কপালে দুঃখই লেখা ছিল। তো এই যে কথাগুলি আমরা ঠিক কোন সেন্সে বলে থাকি, অর্থাৎ এই যে বিষয়গুলো, এগুলো আগের থেকেই, পূর্বের থেকেই আমাদের ভাগ্যে লেখা, অর্থাৎ আমরা চাইলেও এগুলোকে পরিবর্তন করতে পারবো না বা কেউ করতে পারে না, এই সেন্সে আমরা কথাগুলোকে বলে থাকি। তো এই কথাগুলিকে কিভাবে ইংরেজিতে বলতে হয় আজকের ক্লাসে মূলত তোমাদের এটাই শিখিয়ে দিব। সেই সঙ্গে আরও অনেক সেন্টেন্স রয়েছে যেগুলো আমরা ডেইলি লাইফে বলে থাকি, শুনে থাকি। তো মনোযোগ সহকারে ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবে। আর যারা আমার ক্লাসে নতুন তাদের উদ্দেশ্যে বলবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে, যাতে পরবর্তীতে এরকম অনেক ক্লাস তোমাদের মধ্যে পৌঁছে দিতে পারি। তো যেই সেন্টেন্সগুলোর কথা আমি বললাম যে বিদেশ যাওয়া আমার ভাগ্যেই লেখা, মানে এটা কিছু করার নেই, তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো শুরুতে নিয়ে আসবো আমরা সাবজেক্ট, তারপর নিয়ে আসবো আমরা বি ভার্ব। তো এখানে সাবজেক্ট আমি, তো I am, তারপর আমরা নিয়ে আসবো এখানে destined to, I am destined to, তারপর নিয়ে আসবো এখানে ভার্বের মেইন ফর্ম। এখানে ভার্ব যাওয়া, গো, তো I am destined to go abroad, বিদেশ যাওয়া আমার ভাগ্যেই লেখা। তো পরের সেন্টেন্স, শিক্ষক হওয়া তার ভাগ্যে লেখা। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? এখানে সাবজেক্ট he or she, তার সঙ্গে নিয়ে আসবো be verb, is, he is destined to, এখানে ভার্ব হচ্ছে হওয়া, তো be, to be a teacher, he is destined to be a teacher, শিক্ষক হওয়া তার ভাগ্যেই লেখা। তো পরের সেন্টেন্স, সুখ তোমার ভাগ্যে লেখা। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? আগের সেন্টেন্স দুটির মধ্যে ছিল, বাট এখানে কোনো ভার্ব নেই, যে সুখ তোমার ভাগ্যে লেখা। তো এখানে একটি নাউন রয়েছে সুখ। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো এখানে সাবজেক্ট তুমি, you are destined to, sorry এখানে আমরা টু ব্যবহার করব না, কারণ এখানে রয়েছে নাউন। তো you are destined for happiness, You are destined for happiness, সুখ তোমার ভাগ্যেই লেখা। তো পরের সেন্টেন্স, দুঃখ তার ভাগ্যে লেখা ছিল। তো এই সেন্টেন্সটি পাস্ট টেন্সে রয়েছে এবং এই সেন্টেন্সের মধ্যেও ভার্ব নেই, এখানে রয়েছে নাউন। দুঃখ তার ভাগ্যে লেখা ছিল, তো he or she, তারপর এখানে আমরা বি ভার্বের পাস্ট ফর্ম নিয়ে আসবো, যেহেতু সেন্টেন্সটি এখানে পাস্ট টেন্সে রয়েছে। তো she was destined for grief or sorrow. তো she was destined for grief, দুঃখ তার ভাগ্যেই লেখা ছিল, অর্থাৎ কেউ চাইলে সেটা পরিবর্তন করতে পারতো না, সেটা ভাগ্যেই লেখা ছিল। তো পরের সেন্টেন্স, সমস্যা আমার ভাগ্যে লেখা। তো এই সেন্টেন্সটিও প্রেজেন্ট টেন্সে, এখানেও রয়েছে একটি নাউন। তো এখানে সাবজেক্ট আমি, I am destined for trouble, I am destined for trouble, সমস্যা আমার ভাগ্যে লেখা। পরের সেন্টেন্স, বিয়ে করা আমাদের ভাগ্যে লেখা ছিল, মানে তোমার সঙ্গে যে আমার বিয়ে, আমরা যে বিয়ে করেছি এটা আমাদের ভাগ্যেই লেখা ছিল, তো এটা চাইলেই খণ্ডানো যেত না, তো আমাদের ভাগ্যে লেখা ছিল। তো এখানে সাবজেক্ট আমরা দুজন, তো উই, এবং সেন্টেন্সটি রয়েছে পাস্ট টেন্সে, লেখা ছিল। তো we were destined to marry, we were destined to marry, অর্থাৎ বিয়ে করাটা এটা আমাদের ভাগ্যেই ছিল। তো পরের সেন্টেন্স, জানি না আমার ভাগ্যে কি লেখা, মানে ভাগ্যে কি লেখা আছে এটা আমি জানি না। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? এই সেন্টেন্সটা আমরা প্রচুর বলে থাকি, শুনে থাকি। তো I don't know what I am destined to, I don't know what I am destined to, আমি জানি না আমার ভাগ্যে কি লেখা আছে। তো পরের সেন্টেন্স, তো প্রথম সেন্টেন্স স্ট্রাকচার দিয়ে এই সেন্টেন্সগুলো দেখালাম। তো এরপর আরও কিছু সেন্টেন্স রয়েছে। তো তারা গরম গরম ভাত খাচ্ছে, গরম গরম অর্থাৎ যেটা খুবই গরম, নামানোর ঠিক পরপরই যেটা হয়। তো আমি গরম গরম চা পছন্দ করি, মানে একটু ঠান্ডা হয়ে গেলেই আর ভালো লাগে না, গরম গরম পছন্দ করি। গরম গরম চা খাওয়ার মজাই আলাদা। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো? তো তারা গরম গরম ভাত খাচ্ছে, তো they are eating piping hot rice. তো piping hot এর অর্থ হচ্ছে গরম গরম বা ফুটন্ত গরম। তো they are eating piping hot rice, তারা একদম গরম গরম ভাত খাচ্ছে। আমি গরম গরম চা পছন্দ করি। তো এই সেন্টেন্সটি সিম্পল প্রেজেন্ট টেন্সে রয়েছে। তো I like piping hot tea, I like piping hot tea, আমি গরম গরম চা পছন্দ করি। পরের সেন্টেন্সটি, গরম গরম চা খাওয়ার মজাই আলাদা। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? তো having piping hot tea, having piping hot tea has its own feeling. Having piping hot tea has its own feeling, অর্থাৎ গরম গরম চা খাওয়ার মজাই আলাদা। তো এরপর আরেকটি সেন্টেন্স স্ট্রাকচার রয়েছে, তো মনোযোগ সহকারে ক্লাসটি দেখার চেষ্টা করবে। আশা করি প্রত্যেকের জন্যই এই ক্লাসটি হেল্পফুল হবে। তো মধ্যে মধ্যে ইংরেজি চর্চা করতে থাকবে। আমরা বিভিন্ন সময় শুনে থাকি কথাগুলো, যে যেরকমটা অনুশীলন করতেছো, প্র্যাকটিস করতেছো, মধ্যে মধ্যে করতে থাকবে, মানে ছেড়ে দিবে না। তো মাঝে মধ্যে তার উপর নজর রাখবে, তার কিন্তু স্বভাব বেশি ভালো নয়, মাঝে মধ্যে তার উপর নজর রাখবে। মাঝে মধ্যে আমাকে চিঠি পাঠিও। তো এই সেন্টেন্সগুলোকে আমরা কিভাবে বলবো? যে মধ্যে মধ্যে ইংরেজি চর্চা করতে থাকবে, মানে চর্চাটা কন্টিনিউ করতে থাকবে। তো এই সেন্টেন্সটাকে আমরা কিভাবে বলবো? Keep practicing, keep practicing English from time to time.
Keep practicing English from time to time, মধ্যে মধ্যে বা মাঝে মধ্যে ইংরেজি অনুশীলন করতে থাকবে বা প্র্যাকটিস করতে থাকবে। মাঝে মধ্যে তার উপর নজর রেখো বা চোখ রেখো তার উপরে। তো keep an eye on him. তো আমরা জানি এই যে keep an eye on someone এর অর্থই হচ্ছে কারোর উপরে নজর রাখা, খেয়াল রাখা। তো keep an eye on him মাঝে মধ্যে, ফ্রম টাইম টু টাইম। তো keep an eye on him from time to time, মধ্যে মধ্যে বা মাঝে মধ্যে তার উপর খেয়াল রাখবে। তো মাঝে মধ্যে আমাকে চিঠি পাঠিও। তো send me letter from time to time, send me letter from time to time, মাঝে মধ্যে বা মধ্যে মধ্যে আমাকে চিঠি পাঠিও। তো আজকের ক্লাসে এই যে সেন্টেন্সগুলো দেখালাম, তো এই সেন্টেন্সগুলোর সিমিলার সেন্টেন্স তোমরা প্রচুর শুনে থাকো, বলে থাকো, সেই রকম সেন্টেন্সগুলো তোমরা বলার চেষ্টা করবে।